রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের ৬৬ জন আইনজীবীকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং ১৬১ জন আইনজীবীকে সহকারী অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দিয়েছে। একই সাথে ১-৩ আগস্টের আগে নিয়োগকৃত সকল ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং সহকারী অ্যাটর্নি জেনারেলের নিয়োগ বাতিল করা হয়েছে। বুধবার রাতে আইন মন্ত্রণালয়ের সলিসিটর অনুবিভাগ থেকে এই নিয়োগ ও বাতিল সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়, যা সলিসিটর রুনা নাহিদ আক্তার স্বাক্ষরিত। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, গত ১-৩ আগস্ট ৯ জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ব্যতীত পূর্বে নিয়োগপ্রাপ্ত সকল ডেপুটি অ্যাটর্নি জেনারেল ও সহকারী অ্যাটর্নি জেনারেলের নিয়োগ আদেশ বাতিলপূর্বক মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ ল অফিসার অর্ডার ১৯৭২ এর ৩(১) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সুপ্রিম কোর্টের ৬৬ জন আইনজীবীকে সহকারী অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ প্রদান করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দাবিতে ছাত্রজনতার গণআন্দোলনের মুখে ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। ৬ আগস্ট অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোরশেদ পদত্যাগ করেন এবং ৭ August attorney general A M Amin উদ্দিনও পদত্যাগ করে। ৮ আগস্ট মো. আসাদুজ্জামান অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পান এবং ১-৩ আগস্ট রাষ্ট্রপতি ৩ জন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের পাশাপাশি আরও ৯ জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেন।